নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে এলাম একটা রেসিপি যেটা সবার খুবই প্রিয়, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এটা আমি কাঁচা আম দিয়ে রুই মাছের টক করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আর ওই মাছের মাথাটাও আছে, আর এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটাতে লবণ আর হলুদ দিয়ে দেবো। আর লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মাছটাকে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে সর্ষের তেল। এবার লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখানো আমার হয়ে গেছে। আর এখন আমি এই আমটার খোসা তুলে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। আর এই রুই মাছের টকের জন্য নিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষে 1 চামচ করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এটার একটা পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, মশলার পেস্ট আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম করে নিয়েছি ভালো করে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আম দিয়ে রুই মাছের টক অসাধারণ লাগে, বিশেষ করে যারা টক প্রেমী। আর আমি তো খুবই টক খেতে ভালোবাসি, আর তার জন্য আজকে কাঁচা আম দিয়ে রুই মাছের টক করব। তো এখন আমার মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর মাছগুলো আমি তুলে নিলাম। মাছগুলো কিন্তু একটু লাল লাল করে অবশ্যই ভাজতে হবে। তো এখন সব মাছ তোলা হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলোকে একটু একটু আমি ফাটিয়ে নিয়েছি। আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চামচের কম কালো সর্ষে। এরপরে ভালো করে আমি ফোড়নগুলো নেড়ে চেড়ে নেব। আর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই এবার আমি গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আমের টকটা খেতে খুবই ভালো লাগে। আমটাকে গ্রেট করে দিলে অসাধারণ লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো আমটাকে টুকরো করেও টক করতে পারেন। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এরপরে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর জল দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। জলটা আমি 1.5 বাটির মতো দিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এই রুই মাছের টক একবার খেলে সত্যি আর অন্য কিছু লাগবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছেই তখন আমি মাছটা দিলাম। তো এবার মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। বন্ধুরা, আগের আমার একটা ভিডিওতে আমার কিন্তু ভয়েসের খুব সমস্যা হচ্ছিল, তো এডিটের একটু সমস্যা হয়েছে, আর আমি কিন্তু সেটাকে আর ঠিক করিনি, আপনারা সেইভাবেই দেখেছেন, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর এখন আমার মাছের টকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন রান্নার উৎসাহ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক ধন্যবাদ রইল।